আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাবিন ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত সুধী, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারিমের সূরা লাহাব তেলাওয়াত করেছি। এই আয়াতের সরল অনুবাদ এবং শানে নুজুল সহ কিছু কথা আপনাদের সম্মুখে তুলে ধরব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের প্রথম 3 বছর চুপি চুপি অর্থাৎ গোপনে ইসলামের দাওয়াত দিচ্ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাফা পাহাড়ে আরোহণ করে কুরাইশদেরকে আহ্বান করে বললেন, হে কুরাইশগণ, আমি যদি বলি যে পাহাড়ের পিছনে একদল শত্রু তোমাদের উপর হামলা করার জন্য প্রস্তুত রয়েছে, তাহলে কি তোমরা আমার কথা বিশ্বাস করবে? সকলে উত্তর দিল যে হ্যাঁ, অবশ্যই বিশ্বাস করব। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা আন্তরিকভাবে পরিপূর্ণভাবে ঈমান আনো, কেননা ঈমান হচ্ছে পরকালীন মুক্তির পথ, নতুবা জাহান্নামের অগ্নিশিখায় জ্বলতে হবে। একথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু লাহাব তাকে বললেন, তুমি কি এজন্যই কি আমাদেরকে সমবেত করেছ? তুমি ধ্বংস হও। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় আবু লাহাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে একটি পাথর ছুঁড়ে মেরেছিলেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে সান্ত্বনা স্বরূপ উক্ত সূরাটি অবতীর্ণ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আবু লাহাবের উভয় হাত ধ্বংস হোক এবং সে নিজেও ধ্বংস হোক। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তার ধন সম্পদ এবং উপার্জন তার কোনো কাজে আসবে না। সায়াসলা নারান যাতা লাহাব। সে অতি সত্বর লেলিহান শিখা বিশিষ্ট আগুনে প্রবেশ করবে। উমরাতুহু হাম্মালাতাল হাতাব। তার স্ত্রীও প্রবেশ করবে, সে কাষ্ঠ লাকড়ি বহন করবে। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এবং তার গলায় খেজুর আঁশের পাকানো শক্ত রশি থাকবে। সম্মানিত ইসলাম প্রেমী দিনী ভাইরা, যুগে যুগে ইসলামের বিরুদ্ধে যারা অপপ্রচার করেছে, বিরোধিতা করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বিভিন্নভাবে পাকড়াও করেছেন। যেমনিভাবে পাকড়াও হয়েছিল ফেরাউন, যেমনিভাবে পাকড়াও হয়েছিল নমরুদ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সহ সকলকে ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করার তৌফিক দান করুন। ইসলামের শত্রুদের বিরুদ্ধে সজাগ এবং সতর্ক থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।